কোনো কিছু কেনাকাটা হয়েছে?
না এখন তো এইটা কিনে কিনে কেনা কেন পরে টাকা পয়সা বেরোইতে পাইতেছি না। অনেক ভেবে চিন্তা করছি মায়ের লেগে শুধু এক সাইজ জামা কিনবি, আর কিছু না।
মানে টাকা পয়সা বের পর কিনা কিছু কেনাকাটা হয় নাই? আপনি কিনবেন না?
না আমার নিজের লেগে কিনবো না, ঠিক আছে বছরে তো আমার আমার নিজের লেগে আমি চিন্তা করি না, আমি চিন্তা করি আমার ইয়া বাচ্চার লেগা, ওই মানে ওই পড়লেই মানে আমার আর কি।
বছর একটা দিন ঈদ। তো মামা, এই পাঞ্জাবি একটু দেখেন তো, এটা আপনার সাইজ মতো হয় কিনা, কারণ আমি তো মাপ ছাড়াই নিয়ে আসছি।
না খুব ভালো ইনশাল্লাহ, খুব সুন্দর হয়েছে কাপড়টা।
আপনার পছন্দ হয়েছে মামা? সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি বিক্রি করছেন?
বেলপুরি।
বেলপুরি।
হ্যাঁ
দেখি কেমনে বিক্রি করছেন।
এই যে এটা এটা তেতই দিয়া চিনি দিয়া ধনের ফাঁকি দিয়া পরে জিনিসটা টকটা বানিয়েছি, মিষ্টি টক মিলে, মিষ্টি টক।
এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মিষ্টি টক, খাওয়াই ভালো হবে তো।
হ্যাঁ খুব ভালো, একশো পার্সেন্ট। এটা কোনো ভেজাল নাই গা।
এটা বিক্রি আপনিই করেন নাকি?
আমি করি,
কতদিন যাবত বিক্রি করেন এগুলো?
আমি এটি বিক্রি করি মনে করেন আপনার প্রায় দুই বছর ধরে বেচা করতেছি।
তাহলে তো আপনার অভিজ্ঞতা অনেক ভালো।
হ্যাঁ
এই বানান দেখি, খেয়ে দেখি যে কেমন স্বাদ।
না খাইয়ে স্বাদ পাবেন আল্লাহর রহমতে। ঠিক আছে,
ও জিজ্ঞাসা করা তো হইলো না, কত করে রাখেন এগুলা?
পাঁচ টাকা করে।
এই বাজারে পাঁচ টাকা করে বিক্রি করলে পোষায়?
মানে কি করবো, মানে পাঁচ টাকা, মানে পাঁচ টাকা বেচলে একটা পুরিতে দুই টাকা দুই টাকা লাভ হয় আর কি, আমার দুই টাকা লাভ হয়।
এত কম লাভ দিয়ে সারাদিনে কতগুলো পুরি বেচেন?
সারাদিনে পুরি বেশি আপনার ইয়া তিনশো পিস বেশি, হুম ছয়শো টাকা থাকে আর কি।
তিনশো পিস, ছয়শো টাকা। ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে হয়েছে একটা মেয়ে, ছেলে নাই।
ছেলে নাই।
না
মেয়ে কি বিয়ে শাদী দিয়ে দিচ্ছেন নাকি?
না মেয়ে বিয়ার সাথে না, মেয়ে ক্লাস এইটা পরে, মেয়ে পরে ক্লাস এইটে।
বাসা কি এখানে?
হ্যাঁ বাসা এখানে একটু সামনে, কিন্তু আমার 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 ছেলে মেয়ে থাকে ইয়া আমার মেয়ে থাকে, আমি থাকি মেসে, আমার পরিবার থাকে দেশে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কারণ এখানে যে ঘর ভাড়া, এই ঘর ঘর ভাড়া দিয়া মনে সম্ভব না, যেটা ঘর ভাড়া দিম ওই টাকা দেশে পাঠা দিয়ে বউ পোলা পানে আরো খাইয়ে আরো ভালো থাকে।
মামা তুমি কি এখানে থাকো? কই থাকো? ওই যে এই মামার থেকে পুরি খাইছো কখনো? কি মজা বলে অনেক? সত্যি? আজকেও খেয়ে দেখো তো মজা কিনা। নাও, আমি খাওয়াই তোমারে, ধরো ধরো খেও তো। আরে না, প্লেট ধরো। না না, পুরোটা খাও, সব খাও, যদি মজা লাগে সব খাইবা। কি দিন বললেন ভাড়া থাকেন, মেসে থাকেন একাই?
ভাড়া ইয়া মেসে থাকি আর একাই, দুই হাজার টাকা রুম ভাড়া দিই,
আচ্ছা আচ্ছা, একা থাকতে এই বয়সে কষ্ট হয় না?
কষ্ট হয় না কি করবো। মানে বর্তমানে জিনিসপত্রের যে দাম, যে পরিস্থিতি, আঙ্গ মতো সাধারণ মানুষের ঢাকা ঢাকা শহর ফ্যামিলি থাকা একেবারে অসম্ভব।
আচ্ছা আচ্ছা,
কারণ ঘর ভাড়া দিয়ে যদি পাঁচশো টাকা, ঠিক আছে, যা ইনকাম করে অর্ধেক তো বাড়িওয়ালা দেয়া দিতে হয়, বাকি অতটা চলা বড় মুশকিল।
মানে ঘর ভাড়া বা খাওয়ার খরচ থাকা কমানোর জন্য আর কি পরিবার বাড়িতে রাখেন, যেন একটু খরচ কম হয়।
হ্যাঁ, পরিবার দেশে দেশে রাখছি, খরচ খরচ কম হয় আর
যদি ইনকাম একটু ভালো হইতো তাহলে অবশ্য এনে পরিবার সহ থাকে।
ইনকাম ভালো হইলে তো এনে এনে রাখতাম, হেলে তা হেলে তার দেশে রাখতাম না।
তো এই ব্যবসায় যে আপনার এই দুই বছর যাবত করছেন,
হ্যাঁ করি, এই ব্যবসা করি, এই ব্যবসা করি আপনি এই পর্যন্ত আপনার শবে রাতের এক মাস আগে থেকে এই ব্যবসা বন্ধ করে দিই।
আচ্ছা আচ্ছা, তারপর কি করেন?
তারপরে মনে করেন শবে রাতে এক মাস আগে থেকে দর্জি কামে লাগি, মনে করেন আপনার মনে করেন হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবো ঈদে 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 আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে ঈদের দিন বাড়ি যাবো, ঈদের দিন।
এই যে ঈদ আসতে আসতে সামনে, এখন বাড়ি যাবেন না? ঈদের দিন, ঈদের আগে গেলে হয় না, দেখা যায় বাবা মেয়ে তো আছে, চিন্তা করবো যে না বাবার সাথে একটু ঈদ করতে পারলে ভালো হতো।
না না ঠিক না ঠিক আছে, আঙ্গ মনে করেন বাড়িতে যাইতে তো লাগে দেড় ঘন্টা, মুন্সিগঞ্জ বাড়ি কাছে, মুন্সিগঞ্জ লৌহজং লৌহজং থানা।
আচ্ছা আচ্ছা, ও তো কাছেই, নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ তো কাছাকাছি। ঈদে কি কোনো কিছু কেনাকাটা হয়েছে?
না ঈদে কিনে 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 কেন পরে টাকা পয়সা বেরোইতে পাইতেছি না। অন ভেবে চিন্তা করছি মায়ের লেগে শুধু এক সেট জামা কিনবি আর কিছু না, না আমার নিজের লেগে কিছু না।
মানে টাকা পয়সা বের পান কিনা কিছু কেনাকাটা হয় নাই? তা আপনি কিনবেন না? বছর একটা দিন ঈদ,
ঠিক আছে, বছরে তো আমার আমার নিজের লেগে আমি চিন্তা করি না, আমি চিন্তা করি আমার ইয়া বাচ্চার লেগা, মানে উই পড়লেই মানে আমার আর কি।
বাবা মারা কিরকম চিন্তা করে সবসময়?
হ্যাঁ আমার মা আছে, মায়েরা তো মনে করেন প্রতি সপ্তাহে বিকাশে খরচ টাকা পাঠাই দিই।
তা তো বললাম, এই যে চিন্তা করলেন যে না আমার জন্য না আমার মেয়ের জন্য লাগবে, তাহলে বাবা মারা কি সবসময় এরকমই চিন্তা করে যে আমার দরকার নেই, আমার ছেলে মেয়ে ভালো থাকলে হবে?
অবশ্যই অবশ্যই যে কোনো মা বাবা সবসময় নিজে চিন্তা করে না, সন্তানের চিন্তা করে। সন্তান ভালো থাকুক, সন্তান ভালো থাকলে তারা তারা খুশি। সন্তানের যদি খারাপ থাকে বাবা মা কোনো সময় ভালো লাগে না।
কিন্তু কিছু কিছু তো আমি দেখি এরকম যে বৃদ্ধ বয়সে বাবা মার দেখেই না, এরকম ছেলে আছে,
না ঠিক আছে, বৃদ্ধ বয়স অনেক দেখেন, এটা এটা মা বাবার দোষ। এটা মা বাবার দোষ কি লেগা, সে তার সন্তানের ওইভাবে শিক্ষা দিতে না, গড়ে তুলতে না।
শিক্ষা দিতে পারে না, মানে বাবা মার কিছু ভুল থাকে।
কারণ ছোটবেলা সন্তান যা চাইছে তাই চাইছে, মানে সন্তান অন্যায় করলে এটা, সন্তান অন্যায় করলে এটা মাইনা নিছে, মানে খারাপ করলে মাইনা নিছে, ভালো করলে মাইনা নিছে।
আচ্ছা আচ্ছা,
কারণ আদরের পোলা এত কষ্ট করে মনে ইয়া এত কষ্ট করে খাওয়া বড় করছে, এত কষ্ট জন্ম দিছে, এই সন্তানের আঘাত করতে তার অন্তরে কষ্ট লাগে। এই কারণে সন্তান বড় মা বাবার দেখে না, কারণ সন্তানের হক মা বাবা আদায় করে নাই কিয়া, এই কারণে সন্তান দেখে নাই কিয়া।
আদায় করে নাই। আপনার কথাও যুক্তি আছে।
এই যে আমার মা বাবা আমার অন্যায়ের কোনোদিন প্রশ্রয় দেয় নাই গা, ইচ্ছা ইচ্ছা মতন বাইন্দা পিটাইছে, আইস এলে অমানুষ হয়ে নাই মানুষ হয়েছে। অহন বুড়ো হয়েছি, অহন মা আমার মা পাইছে, অহন মায়ের আমি মনে করেন যে প্রতি সপ্তাহে ইয়া টাকা দেই, ঠিক আছে। আর আর মাস
পুরি খাইবা মামা? পুরি খাবা? আসো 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 না, তুমি খাও এটা, তুমি খাও, আসো।
মাসের ভিতরে দুই
আপনিও খাবেন?
না, একটা ফুচকা দেন আর আর কিছু খাই।
আচ্ছা দুইটা দেন, দুইটা বানাই দেন।
তা আপনার সাথে কথা বলে একটু ভালোই লাগলো। তবে একটা কথা জানতে পারলাম যে এই ঈদে যত টাকা থাকুক বা না থাকুক, আগে আপনার বাচ্চা, তারপরে আপনি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আগে আমার সন্তান।
সন্তান। এই ঈদে আপনার জন্য একটা উপহার থাকছে। আপনি শার্ট পরেন না পাঞ্জাবি পরেন?
আমি বেশিরভাগ আমি পাঞ্জাবি পরা পছন্দ করি বেশি।
পাঞ্জাবি পছন্দ করেন। তা আমার পক্ষ থেকে আমি একটা পাঞ্জাবি আপনার উপহার দিই, আপনি নেবেন?
ঠিক আছে,
তো মামা এই পাঞ্জাবির একটু দেখেন তো এটা আপনার সাইজ মতো হয় কিনা, কারণ আমি তো মাপ ছাড়াই নিয়ে আসছি, একটু পরে একটু দেখেন যে লাগে কিনা।
না ঠিক আছে, ওই চৌচল্লিশ সাইজ তো আমার ওই।
আমার বডি বোধ হয়ে যাবো।
কে ডাকে জানে, আমি আপনার জানি ডাক যেতে দিচ্ছে।
খাবেন নাকি বেলপুরি?
কাপড় ঠিক আছে মামা?
ইনশাআল্লাহ।
আমি তো ওরকম ভাবে কোনো সময় কেনাকাটা করি নাই।
কাপড় অনেক ভালো, না কাপড় অনেক ভালো,
তো আর খাওয়া খেতে পারেন।
টাকা পড়ে গেছে আপনার লাগে।
ঈদ উপহার মামার।
কাপড় খুব ভালো, কাপড়টা খুব ভালো ইনশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে কাপড়টা।
কাপড় ভালো, আপনার পছন্দ হয়েছে মামা? না ফিটিংটা তো ঠিক আছে,
ফিটিং ঠিক আছে, চৌচল্লিশ সাইজ তো আমার চৌচল্লিশ সাইজই লাগে ইনশাআল্লাহ।
আপনি খুশি হয়েছেন তো? তা আপনার জন্য দিলাম, আবার আমার মামি রাগ করবো না
না
যে তুমি তুমি তো বর পাইলে, আমার জন্য আমি কি দোষ করছি।
না আমি ইয়া কারণ ইয়া ইয়া জামা কাপড় কিনার লাগা ওর অর্ধেক টাকা পাঠাই দিছি।
যাক, আপনি যখন আপনার জন্য নিছেন, তা আমার মামির জন্য একটা নিয়েন, কিছু একটা কিনা নিয়েন। ধরেন এই টাকাটা রাখেন, রাখেন আর রাখেন।
না টাকা লাগবো না আমাদের, আর লাগবো না।
আর মামা পুরি কটা দিয়েছেন?
ইয়া পুরি না, পুরি টাকা লাগবো না, না পুরি টাকা লাগবো না।
আর রাখেন। আচ্ছা দরকার বেশি দরকার নাই, ধরেন এটা পুরির দাম হিসাবে রেখে দেন। তো ভালো থাকেন, আসি আজকে মামা,
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।